আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো উদ্দীপক হিসেবে একটা ফুলের চিত্র দেওয়া আছে, যেখানে এ কি চিহ্নিতকরণ করছে দেখো, একটা পুংস্তবকের পরাগধানীটাকে চিহ্নিতকরণ করছে, আর বি চিহ্নিত করছে হচ্ছে তোমার স্ত্রীস্তবকের গর্ভাশয়। এখন এ আর বি কি জন্য চিহ্নিতকরণ করছে, এই দুই জায়গাটা চিহ্নিতকরণ দেখেই আমরা বুঝতে পারতেছি যে পরাগধানীর ভিতরে তোমার পরাগরেণু উৎপন্ন হবে, পরাগরেণু থেকে পুংগ্যামেট তৈরি হবে, আর গর্ভাশয়ের ভিতরে হচ্ছে তোমার ভ্রূণথলি উৎপন্ন হবে, ওখানে হচ্ছে তোমার ডিম্বাণু অর্থাৎ স্ত্রী গ্যামেট তৈরি হবে। তার মানে পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট, এটার উৎপত্তিটা মানে বুঝাইতে চাইছে। এরপরে আমাদের দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে, অমরা কি, ধুতুরা ফুলকে কি ধরনের ফুল বলা হয় ব্যাখ্যা করো। গ নাম্বারে বলছে চিত্রে এ অংশে গ্যামেটোফাইটের উৎপত্তি, এই অংশটা হচ্ছে আমাদের পরাগধানী, পরাগধানীর ভিতর একটু আগেই বলছি যে পুং গ্যামেট তৈরি হয়, তার মানে এখানে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি অথবা মাইক্রোস্পোরোজেনেসিস পদ্ধতিটা ব্যাখ্যা করা লাগবে। ঘ নাম্বারে কি বলছে যে পূর্ণাঙ্গ উদ্ভিদ সৃষ্টিতে বি এর পরিস্ফুটন, তার মানে বি এর পরিস্ফুটন বলতে এখানে হচ্ছে ভ্রূণথলিটা আছে, ওই জায়গায় নিষেকের পরবর্তীতে যে আমরা নতুন স্পোরোফাইটের গঠন দেখতে পাই, ওই ওইখানের বর্ণনাটা হচ্ছে দেওয়া লাগবে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, অমরা কি জিনিস? অমরা হচ্ছে এরকম একটা বিশেষ অঙ্গ যে অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ আর মাতৃদেহের ভিতরে সম্পর্ক স্থাপিত হয়, অর্থাৎ দুইজনকে হচ্ছে কানেক্ট করে এই অমরাটা। দেখো যে বিশেষ অঙ্গের মাধ্যমে মাতৃজরায়ুতে ক্রমবর্ধমান ভ্রূণ এবং মাতৃজরায়ু টিস্যুর মধ্যে সম্পর্ক স্থাপিত হয়, তাই হচ্ছে গর্ভফুল বা অমরা। এখন অমরার মাধ্যমে কানেক্টেড হয় কিভাবে? মা যখন পুষ্টিকর খাবার খায় ওই পুষ্টিটা ভ্রূণের দেহে যাওয়া লাগবে, যাবে কিভাবে? অমরার মাধ্যমে। এরপরে ভ্রূণ দেহে যদি কোনো বর্জ্য পদার্থ উৎপন্ন হয়, ওই বর্জ্য পদার্থটা তোমার হচ্ছে নিঃসৃত হওয়া লাগবে। ভ্রূণ দেহে তো এখন কোনো কিডনি তৈরি হয় নাই, তাহলে ও এই রেচন প্রক্রিয়াটা মানে রেচন করবে কিভাবে? ওইটা হচ্ছে ওই অম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে অমরাতে আসবে, অমরা থেকে মাতৃদেহে যায়, মা দেহ থেকে যখন নিঃসৃত হবে তখন হচ্ছে তোমার ভ্রূণ দেহ থেকেও ওই বর্জ্যটা নিঃসৃত হয়ে যাবে। এরপরে অমরা কখনো কখনো ফুসফুসের মতো কাজ করে, অক্সিজেন কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান, এই সব কিছু হচ্ছে যেহেতু তোমার অমরার মাধ্যমে হচ্ছে, তার মানে একটা সংযোগ স্থাপন করতেছে। তাহলে বুঝতে পারলাম যে অঙ্গটা ওইটাই হচ্ছে অমরা। এখন ধুতুরা ফুলকে কি ধরনের ফুল বলে? ধুতুরা হচ্ছে তোমার উভলিঙ্গ ফুল। কি জন্য উভলিঙ্গ? তুমি তো কথাটা শুনেই বুঝতে পারতেছো যে উভলিঙ্গ হচ্ছে দুইটা, যে পুংস্তবক স্ত্রীস্তবক দুইটা একই ফুলে থাকবে।
তার মানে দুইটা গ্যামেটই একজন মানে এই ফুলটার ভিতরে আমরা পাবো। একটি সম্পূর্ণ ফুলের পাঁচটা স্তবক থাকে, অত্যাবশ্যকীয় স্তবকগুলা হচ্ছে মানে প্রজননের জন্য অত্যাবশ্যকীয় আছে দুইটা স্তবক। এখন যেসব ফুলে এই পাঁচটা স্তবকে উপস্থিত থাকে ওদেরকে হচ্ছে সম্পূর্ণ ফুল বলবো। ধুতুরা হচ্ছে একটা সম্পূর্ণ ফুল। আবার এই ফুলে যেহেতু মানে সম্পূর্ণ ফুল হওয়ার জন্য তো তোমার পুংস্তবক, স্ত্রীস্তবক, পুষ্পাক্ষ, বৃতি, দলমণ্ডল সবকিছুই থাকা লাগবে। এখন পুংস্তবক আর স্ত্রীস্তবক একসাথে আসে বিধায় তো তুমি সম্পূর্ণ ফুল হইতে পারছো। তাহলে পুংস্তবক স্ত্রীস্তবক একই একই দেহে আছে, তার মানে হচ্ছে এটা উভলিঙ্গও বলতে পারবো। তার মানে ধুতুরা একই সাথে সম্পূর্ণ ফুল, সম্পূর্ণ ফুল হওয়ার কারণে ও হচ্ছে আবার উভলিঙ্গ ফুল। তাহলে আমরা বুঝতে পারলাম ধুতুরার কথা। এরপরে গ নাম্বারে আমাদের কি বলছিল যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি বর্ণনা করা লাগতো, তাই না? চলো পুং গ্যামেটোফাইটের উৎপত্তি আমি তোমাকে এই চিত্রটা থেকেই বুঝাই। তুমি এই যে আমার যে বলা কথাগুলা, এই কথাগুলোই হচ্ছে এরপরে আমরা বর্ণনাতে লিখবো। আগে হচ্ছে চিত্রটা বুঝি চলো। এখন তুমি যদি কখনো একটা ফুল নিয়ে ওটার উপরে যদি একটু হাত দিয়ে দেখো, ওখানে তোমার হাতে একটু হলুদ হলুদ গুঁড়া অনুভব হবে, ওগুলা হচ্ছে তোমার পরাগরেণু। ওখানে তো তুমি স্পষ্টভাবে দেখতে পারতেছো না যে এই জায়গায় কি আছে গঠনটা, ওইটা আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এরকম একটা গঠন দেখতে পাবা, মানে ওই ছোট যে জিনিসটা ওইটাকে বড় করলে এরকম কাটা কাটা একটা গঠন দেখা যায়। এখন এই যে পরাগরেণুটা, এই পরাগরেণুটাকে যদি আমি লম্বচ্ছেদ বরাবর কেটে ফেলি তখন ওর ভিতরে এরকম স্ট্রাকচার দেখা যাবে। দেখো বাইরের দিকে যে কাটা কাটা অংশটা ওইটাকে বলবো হচ্ছে আমরা বহিঃত্বক, ভিতরের দিকে একটা স্তর থাকবে ওইটাকে বলবো হচ্ছে অন্তঃত্বক। আর দেখো কিছু কিছু জায়গায় এই কাটা কাটা অংশটা নাই, এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে জার্মোপোর ছিদ্র, জার্মোপোর ছিদ্র। এখন এখানের ভিতরে যে নিউক্লিয়াসটা থাকে, আমরা জানি প্রতিটা কোষে একটা নিউক্লিয়াস থাকে, এই পরাগরেণু ভিতরে থাকা নিউক্লিয়াসটা মাইটোটিক বিভাজনের মাধ্যমে দুইটা নিউক্লিয়াস তৈরি করবে। এখন এই দুইটা নিউক্লিয়াসের ভিতরে একটা আবার আকারে বড় হয় আর একটা ছোট হয়। যে চিত্রের ভিতর দেখো এটা হচ্ছে একটু মোটা আর এটা হচ্ছে চিকনা একটা নিউক্লিয়াস। এখন আরেকটা কনসেপ্ট আমি বুঝাই, এরকম দেখো এই যে একটা বড় কোষ মনে করো, এই বড় কোষটা নালী তৈরি করলো, এই নালী ভিতর দিয়ে ছোট্ট আরেকটা কোষ অনায়াসে যাতায়াত করতে পারবে, তাই না? কিন্তু এই ছোট কোষটা যদি নালী তৈরি করে, এই যে দেখো ছোট্ট একটা কোষ যে হচ্ছে এখানে নালী তৈরি করলো, যে নালী ভিতর দিয়ে কিন্তু কখনোই এই বড় কোষটা যাইতে পারবে না, কারণ ও ওর ব্যাসের সমান করে নালীটা তৈরি করছে। তার মানে নালীটা হচ্ছে এতটা চওড়াও হবে না যে এই চওড়া ভিতর দিয়ে হচ্ছে তোমার এই বড় নিউক্লিয়াসটা যাইতে পারতেছে। তার মানে এই কনসেপ্টটা দিয়ে বুঝাইতে চাচ্ছি যে এখানে যে নিউক্লিয়াসটা আছে, বড় নিউক্লিয়াসটা, ওই বড় নিউক্লিয়াসটা যদি নালী তৈরি করে তাহলে পিছে পিছে এই ছোট নিউক্লিয়াসটা সহজেই যাইতে পারবে, তাই না? তাহলে বড় নিউক্লিয়াসটা নালী তৈরি করুক, এটাকে আমরা নাম দিব হচ্ছে নালিকা নিউক্লিয়াস। আর যেটা ছোট নিউক্লিয়াস ওইটা হচ্ছে জনন নিউক্লিয়াস বা জেনারেটিভ কোষ। এখন দেখো নালিকা নিউক্লিয়াসটা নালী তৈরি করা শুরু করে দিছে, এই যে নালী তৈরি করলো, এই যে নালীটা আরেকটু বড় হয়ে গেল, মানে অনেক অনেক দূর নালী তৈরি করে ফেলার পরে জনন নিউক্লিয়াস যেটা, এটা হচ্ছে ওই নালীর পিছে পিছে আসবে। এখন পিছে পিছে আস্তে আস্তে দেখো একটা জনন নিউক্লিয়াস ছিল, এখানে দুইটা কিভাবে হইলো? এই জায়গাটায় হচ্ছে ওর মাইটোসিস বিভাজন হবে। মাইটোসিস বিভাজনের মাধ্যমে আমরা জানি একটি মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ পাওয়া যায়। তাহলে এই জায়গায় হচ্ছে তোমার এই প্রসেসটা যে ঘটলো, ওইখানে যে দুইটা কোষ তৈরি হয়ে গেছে না, একটি জনন কোষ থেকে দুইটা যে কোষ তৈরি হয়েছে, এই দুইটা হচ্ছে তোমার পুং গ্যামেট। এই গ্যামেট দুইটা হচ্ছে মানে আমাদের উৎপন্ন করাটাই উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদেরকে বলছে যে ওই পি অংশটার মানে পরাগধানীর ভিতরে যে কোষটা ওইটার গ্যামেট তৈরির প্রক্রিয়া। তার মানে এই যে এখানে হচ্ছে পি অংশটার ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে আমরা গ্যামেট পর্যন্ত চলে গেছি, তার মানে এখানে আমাদের কাজ শেষ। এখন তুমি বর্ণনাটা লিখবা কিভাবে? দেখো আমি যেভাবে কথাগুলো বলছি ওই কথাগুলোই তুমি বর্ণনায় লিখবা। যে পুং গ্যামেট তৈরির জন্য আমাকে আমাদেরকে একদম শুরু থেকে কোথা থেকে শুরু করা লাগছিল, একটা পরাগরেণু থেকে। তার মানে এটা পরাগরেণুটাই হচ্ছে মাতৃকোষ ধরবো আমরা। এই যে পরাগরেণু হচ্ছে পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, তাই না? এই যে পুং গ্যামেটোফাইট তৈরি হওয়ার আগে একদম প্রথম কোষটা ছিল আমাদের কাছে ছিল পরাগরেণু। এই যে পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, পরাগ মাতৃকোষটি মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটি অপত্য কোষ তৈরি করবে। পূর্ণতা প্রাপ্তির পর এই কোষ এ পরাগরেণু পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদ্গম শুরু হয়। পরাগরেণুর কেন্দ্রিকাটি মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়ে দুইটা বড় কোষ তৈরি মানে দুইটা কোষ তৈরি করবে। একটি কোষ এই বিভাজনে একটি কোষ হচ্ছে আকারে বড় হবে, আরেকটা কোষ হচ্ছে ছোট হবে। বড় কোষটিকে নালী কোষ এবং ছোট কোষটিকে জেনারেটিভ কোষ বলবো। নালী কোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পরাগ নালী তৈরি করবে, আর জেনারেটিভ কোষটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দুটি পুংজনন কোষ তৈরি করবে। ওই যে এই পুংজনন কোষ দুইটা, এই দুইটাই হচ্ছে আমাদের পুং গ্যামেট, অর্থাৎ আমাদের পুং গ্যামেটের কথা এখানে শেষ, মানে এতটুকু লিখলেই হচ্ছে এনাফ। এরপরে ঘ নাম্বারে আমাদের কি চাইছিল, পূর্ণাঙ্গ উদ্ভিদ সৃষ্টিতে বি এর পরিস্ফুটন। তার মানে বি এর পরিস্ফুটন বলতে এখানে যে ভ্রূণ থলিটা, এই জায়গায় হচ্ছে ওর পরিস্ফুটনটা মানে নিষেকের পর পরপর যে পরিস্ফুটন শুরু হবে, নতুন স্পোরোফাইটের উৎপত্তি যেটা, ওইটা হচ্ছে বর্ণনা করা লাগবে। দেখো এখানে কি হয়, পরিস্ফুটনের মাধ্যমে নতুন স্পোরোফাইট বা পূর্ণাঙ্গ উদ্ভিদ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে তা বিশ্লেষণ করা হলো। কি হয়, প্রথমে ফুলের গর্ভাশয়ের ভেতরে আট নিউক্লিয়াস বিশিষ্ট থলির ন্যায় যে অঙ্গ দেখা যায় তাকে হচ্ছে ভ্রূণথলি বলে। ওই যে আমরা দাঁড়াও তোমাদেরকে আমি যদি এঁকে দেখাই, এরকম থাকে না, এই যে ভ্রূণথলিটা এরকম থাকে না, উপরের দিকে থাকে হচ্ছে তিনটা কোষ, তিন চার পাঁচ ছয়, নিচের দিকে তিনটা ছয়টা, তারপর মাঝখানে একটা দুইটা, তাহলে দেখো ছয় সাত আট, আটটা কোষ বিশিষ্ট। এই যে এখানে যে কথাটা বলছে যে আট কোষ আট নিউক্লিয়াস বিশিষ্ট যেই থলির মতো অংশটা, ওইটাই হচ্ছে আমাদের ভ্রূণথলি। এখন ভ্রূণথলি এখান থেকে হচ্ছে তোমার নতুন স্পোরোফাইটের উৎপত্তি শুরু হবে। কি বলছে দেখো তো, পুংস্তবকে পরাগধানীতে তৈরি হয় হচ্ছে পুংগ্যামেট, ওই যে যেটা আমরা গ নাম্বারে তৈরি করলাম, পরাগধানীর ভিতর থেকে হচ্ছে পুংগ্যামেট পর্যন্ত বর্ণনাটা ওখানে আমরা দেখছি, যেগুলোকে হচ্ছে পুংজনন কোষ বা শুক্রাণু। পুংজনন কোষটি ভ্রূণথলিতে অবস্থিত ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষেক প্রক্রিয়া ঘটায়, জাইগোট সৃষ্টি হয়। আমরা জানি পুং গ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলনের প্রক্রিয়াটাকে বলে হচ্ছে নিষেক, কিন্তু তৈরি হয় হচ্ছে জাইগোট।
এরপরে জাইগোট সৃষ্টি, জাইগোট কোষটি স্পোরোফাইটের প্রথম কোষ, এর প্রথম বিভাজনে দুটি কোষ সৃষ্টি হয়। একই সাথে শস্যের পরিস্ফুটনও ঘটতে থাকে। শস্যের পরিস্ফুটন বলতে এই জায়গায় ওখানে যে দুইটা পুংগ্যামেট তৈরি হয়েছিল, একটা হচ্ছে ডিম্বাণুর সাথে মিলিত হবে, আর একটা গৌণ নিউক্লিয়াসের সাথে মিলিত হবে। চিত্র যে আঁকছিলাম আমরা, চিত্রের মাঝখানে যেই দুইটা নিউক্লিয়াস ছিল না, দেখো এই জায়গায় একটা, এই জায়গাটা হচ্ছে ডিম্বাণু, একটা মিলিত হবে ডিম্বাণুর সাথে, আর একটা জননকোষ মিলিত হবে হচ্ছে এই গৌণ নিউক্লিয়াসের সাথে। তাহলে এইখানে হচ্ছে শস্য উৎপন্ন হবে, আর এই জায়গায় নিষেকের ফলে হচ্ছে মানে জাইগোট তৈরি, মানে পরবর্তীতে এই জায়গাটা হচ্ছে তোমার ফল আর বীজ তৈরি করবে। এখন এই দুইটার পরিস্ফুটনই হচ্ছে একসাথেই হইতে থাকে, মানে একসাথে যেহেতু দ্বিনিষেকটা ঘটছে, তখন দেখো এর বিভাজনে জাইগোট কোষটি হচ্ছে এরপরে কইছিলাম আমরা পরিস্ফুটন দুইটাই হচ্ছে একসাথে পরিস্ফুটন ঘটতে শুরু করলো। এরপরে কি হয়, জাইগোটের বিভাজন হচ্ছে অনুপ্রস্থে ঘটে, আর ডিম্বকরন্ধ্রের দিকের কোষটিকে ভিত্তিকোষ এবং ভ্রূণথলির কেন্দ্রের দিকের কোষটিকে অ্যাপিক্যাল কোষ বলে। একই সাথে এই কোষ দুটি বিভাজন চলতে থাকে, ধীরে ধীরে অ্যাপিক্যাল কোষটি একটি ভ্রূণে পরিণত হয়। একই সাথে ভিত্তিকোষ থেকে ভ্রূণধারক গঠন হয়, ক্রমশ বীজপত্র, ভ্রূণমূল আর ভ্রূণকাণ্ডের সৃষ্টি হয়। ক্রমান্বয়ে গৌণ নিউক্লিয়াসটি শস্য টিস্যু উৎপন্ন করে। এই শস্য কোষগুলো ট্রিপ্লয়েড, অর্থাৎ এই নিউক্লিয়াসে তিন সেট ক্রোমোজোম থাকে, অর্থাৎ থ্রি এন বলি যেটাকে আমরা, তিন সেট ক্রোমোজোম থাকে। পরিণত অবস্থায় ডিম্বকটি শস্য ও ভ্রূণ সহ বীজে পরিণত হয়। এই বীজ অঙ্কুরিত হয়ে একটি পূর্ণাঙ্গ স্পোরোফাইটের সৃষ্টি করে। তাহলে এই স্পোরোফাইটের যে বর্ণনাটা, এইটাই হচ্ছে এখানে আমাদের দেওয়া লাগবে। অর্থাৎ নিষেকের কথা এখানে আমরা অল্প একটু লিখবো, এরপরে হচ্ছে স্পোরোফাইটের বর্ণনা দিয়ে দিব। দেখো পূর্ণাঙ্গ উদ্ভিদ সৃষ্টিতে যে পরিস্ফুটন, পরিস্ফুটন কথা কথাটা দিয়ে হচ্ছে আমরা বুঝতে পারছি যে এখানে নতুন স্পোরোফাইটের উৎপত্তি, ওই বর্ণনাটা দেওয়া লাগবে। তাহলে এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় এই উদ্দীপকটা ধরতে পেরে প্রশ্নে কি চাইছে এক্সাক্ট ওই উত্তরটা পরীক্ষার খাতায় লিখতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।